আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
৯ বছর পর গত ৭ই সেপ্টেম্বর আবারও এসএসসি পরীক্ষা হলো। যোগ্য অযোগ্য প্রার্থীদের সমস্যা সমাধান করার জন্য রাজ্য সরকার এসএসসি পরীক্ষা আবার করালেন। এই পরীক্ষার পরেই ৭ই সেপ্টেম্বর সন্ধেবেলা শ্যামনগর পিনকল মোড়ে বিজেপির পথসভা থেকে প্রাক্তন সংসদ ব্যারাকপুর লোকসভার অর্জুন সিং বললেন, এসএসসি ১৫৬ জন অযোগ্য প্রার্থীকে
তাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য সুযোগ দিতে হবে। সেই পরীক্ষা দেওয়ার জন্য সুযোগের মধ্যে অযোগ্যদেরকে সেই সুযোগ দেওয়া হবে না।
পরীক্ষায় বসতে দিয়েছেন।
কিন্তু পশ্চিমবাংলা সরকার এসএসসি ডিপার্টমেন্ট কি করলো, আরো 156 জনকে আবার তাদেরকে এডমিট কার্ড ইস্যু করেছে।
জেলা সংবাদ টিভি খবর পিনাকি।
তার মধ্যে মুখ্যমন্ত্রী ভাইজিও আছে। এই জায়গাতে আগামী দিন এই পরীক্ষা যে আজকে হলো সেটা বাতিল হবে না, এর কি গ্যারান্টি? কেন সুপ্রিম কোর্টের নজরদারি আছে স্পষ্টভাবে। সুপ্রিম কোর্ট বারবার বলছে কোনোভাবে কোনো অযোগ্যদেরকে এখানে এই পরীক্ষা বা চাকরিতে রাখা যাবে না বা এই পরীক্ষা দিতে পারবে না। কিন্তু মমতা ব্যানার্জি জেনে শুনে, এটা একটা প্ল্যান, এই সরকারের প্ল্যান আছে। এই সরকারের প্ল্যান একটাই কি, পরীক্ষা 9 বছর পরে হলেও পরীক্ষা এমন করে দাও, এমন ব্যবস্থা করে দাও যাতে আগামী দিন আবার কোর্ট কেস হয়, আবার চাকরি দিতে হয় না, চাকরিতে সুপ্রিম কোর্ট তাদেরকে বহাল করবে না। মমতা ব্যানার্জি একটা কথা ভালো করে বুঝে গেছে, আরে মা ভবানী, পশ্চিমবাংলা ট্রেজারিতে টাকা নেই, পশ্চিমবাংলা সরকারের ইনকামিং বলে কোনো শব্দ নেই, পশ্চিমবাংলা সরকার কাউকে চাকরি দিতে পারবে না, প্রাইভেট ইন্ডাস্ট্রি বলে কিছু নেই। ৬,৮০০-র উপরে এক বছরের মধ্যে কোম্পানি এখান থেকে চলে গেছে। প্রায় ৮,০০০ মাধ্যমিক স্কুল বা বন্ধ হয়ে গেছে, নালে সেখানে ৫০টার উপরে নেই, ৫০টার উপরে সেখানে ছাত্র নেই, যেখানে ছাত্র আছে সেখানে টিচার নেই, সেখানে টিচার আছে সেখানে ছাত্র নেই।
এই জায়গাতে দাঁড়িয়ে উনি ভাতার আর ভাউতা, এই ভাতার আর ভাউতা দেওয়া যে পরিকল্পনা নিয়ে উনি পশ্চিমবাংলা শাসন চালাচ্ছেন, যখন উনি বুঝতে পারছেন যে পশ্চিমবাংলা মানুষ আর উনাকে ভোট দেবে না, তখন উনি 2021-এ যেরকম শুরু করেছিলেন আইপ্যাককে সঙ্গে নিয়ে উনি বাংলা বাংলার মেয়েকে চাই একটা স্লোগান দিয়েছেন। আজকে ঠিক সেইভাবে উনি প্রত্যেক দিন উনি একটা মিথ্যা কথা বলছেন কি পশ্চিম বাংলা থেকে যারা পরিযায়ী শ্রমিক ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে কাজ করতে প্রায় 1.5 কোটি মানুষ আছেন, তাদেরকে নাকি বাংলা বলার জন্য ভারতবর্ষে সরকার বা অন্য বিজেপি সরকারের যেখানে আছে যে রাজ্যে, তারা নাকি তাদেরকে তাড়া করছে, তাদেরকে জেলে ঢুকিয়ে দিচ্ছে, ডিটেনশন ক্যাম্পে রাখছে। সব সময় উনি বাংলা
एसएससी एग्जाम एक प्रहसन है, ये भी जाएगा, इसमें भी कोर्ट का मामला, क्योंकि 156 आदमी जो इलीगल लोग हैं, जो टेम्पटेड हैं, अयोग्य हैं, उनको फिर से इसमें बैठाया जाए।